আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনাথজন তার এক ধর্মান্ধব উপস্থাপন দিয়েছে এইরকম সব আওয়ামী লীগের দোষকদেরকে কেন নিচ্ছে দল বুঝতে পারছি আমরা জানাইতে গেছি আওয়ামী লীগের করে

সাথে সাথে আমাদেরকে চাইছে এবং কালকে রাতে আমি এসে তোমাদেরকে একবার দেখে গেছি ঘুমানোর অবস্থা এসেছি আমি তোমাকে দেখে গেছি ঘুমিয়ে ঘুমিয়েছি ইয়ার শুধু কথা বলছি আমরা তো